Birbhum জেলা প্রাক্তন সৈনিক কল্যাণ সমিতি কোটাসুর শাখা কার্যালয়ের উদ্বোধন করা হলো আজ। বীরভূম জেলার আর্মি, এয়ারফোর্স, নেভিতে যারা ছিলেন তাদের রিটায়ারমেন্টের পর বিভিন্ন রকম সমস্যা থাকে, আর সেই সমস্যার সরকারি লেভেলে সমাধান হয় না। সেই জন্য প্রাক্তন সৈনিকেরা সেই সমস্যা মেটানোর জন্য একটি কার্যালয়ের উদ্বোধন করলেন কোটাসুরে। এখান থেকে প্রাক্তন সেনাবাহিনীদের বিভিন্ন রকম অফিসিয়াল কাজ, ব্যক্তিগত বা পারিবারিক কোনো অসুবিধা মেটানো ছাড়াও বিভিন্ন রকম কাজ হবে কোটাসুরের এই অফিস থেকে। আর সেই অফিসে মাঝে মধ্যেই ভিজিটে আসবেন পানাগড়ের ক্যান্টনমেন্ট থেকে আর্মি অফিসাররা। উল্লেখ্য, ময়ূরেশ্বর ও সাঁইথিয়া ব্লক এলাকার প্রায় একশো আট জনের সদস্য নিয়ে বীরভূম জেলা প্রাক্তন সৈনিক কল্যাণ সমিতির শাখা কার্যালয়ের উদ্বোধন করা হলো। আর সেখানেই প্রাক্তন সৈনিকদের মধ্য থেকে একটি বিল্ডিংয়ের ফিতে কেটে নতুন অফিস করে সেই কার্যালয়ের শুভ সূচনা করা হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সেনাবাহিনীরা সহ তাদের পরিবারের লোকজন ও কোটাসুর এলাকার বিশিষ্ট জনেরা। আজ জাতীয় পতাকা উত্তোলন ও উদ্বোধনী সঙ্গীত গাওয়ার পাশাপাশি ফিতে কেটে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ঠিক তারপর একে একে বিশিষ্টজনদের বিভিন্ন মন্তব্যের পাশাপাশি এগোতে থাকে আজকের এই অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠানের পাশাপাশি সকাল থেকে বৈকাল পর্যন্ত ব্যবস্থা ছিল হেলথ চেক আপেরও। তবে এবার জানাবো কি কি পরিষেবা পাওয়া যাবে বা কাদের জন্য নতুন করে এই কার্যালয়ের উন্মোচন করা হলো সে বিষয় নিয়ে।
আমাদের যারা রিটায়ারমেন্টের পরে আর্মি, এয়ারফোর্স, নেভি যারা আসেন রিটায়ারমেন্টের পরে, তাদের বিভিন্ন রকম সমস্যা থাকে। সেই সমস্যাগুলো সমাধান কিন্তু সরকারি লেভেলে হয় না। সেই জন্য আমাদের একটা অ্যাসোসিয়েশন, এটা সর্বভারতীয় একটা সংগঠন। তো সেই অ্যাসোসিয়েশনটা আমরা এখানে আজকে কোটাসুরে একটা ব্রাঞ্চ উদ্বোধন করলাম। আমাদের অলরেডি আরও পাঁচটা জায়গায় আছে, যেমন বোলপুরে আছে, রামপুরহাটে আছে, নলহাটি আছে, সিউড়ি আছে। আজকে কোটাসুরে একটা নতুন সংযোজন হলো। এটার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে আশেপাশে ময়ূরেশ্বর ব্লকে যত এক্স সার্ভিসম্যান আছে, রিটায়ার্ড ডিফেন্স পার্সোনাল আছে, তাদের সমস্ত সুযোগ সুবিধা ইনক্লুডিং পেনশন, তাদের রিএমপ্লয়মেন্ট, তাদের ব্যক্তিগত বা পারিবারিক কোনো যদি অসুবিধা থাকে তারা কোথায় যাবে? এখানে তো কোনো নিয়ারেস্ট কোনো আর্মি এস্টাবলিশমেন্ট নেই, বা তারা গিয়ে ডাইরেক্ট দিল্লিতেও যোগাযোগ করতে পারেন না। তো সেই জন্য এটা একটা অ্যাসোসিয়েশন, আমরা আমাদের হাত ধরে তারা তাদের সমস্ত যারা দাবি দেওয়া বা তাদের অভাব অভিযোগগুলো সেটা আমরা মেটাবার চেষ্টা করি এবং সেই মেটা মিটিয়েও থাকি। সেই জন্য আজকে কোটাসুরে একটা ব্রাঞ্চ আমরা উদ্বোধন করলাম, যাতে আগামী দিনে এখানে আমাদের বিডিও সাহেব যিনি আছেন তিনি আমাদের একটি সরকারিভাবে একটি ভবন উনি অ্যালট করেছেন, যেখানে প্রাক্তন সৈনিকদের কাজ হবে এবং অফিসিয়াল কাজ হবে, যেখানে রেগুলার বেসিসে পানাগড় থেকে পানাগড় ক্যান্টনমেন্ট থেকে আর্মির লোকেরা ভিজিট করছেন। আপনি সামনে দেখছেন বিবেকানন্দ হসপিটাল, এরা আমাদের প্যানেল হসপিটাল, এখান থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প বসছে এবং আগামী দিনে সমস্ত সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কোঅর্ডিনেশনে সমস্ত রকম প্রোগ্রাম আমরা আগে ক্যারি আউট করব।
অ্যাজ পার রুল এখানে অনলি এক্স সার্ভিসম্যান মানেই হচ্ছে retired from three services, Army, Air Force and Navy, they are called ex serviceman. মনে করুন একজন এসছে, সে সে মারা গেল হঠাৎ, সে ভদ্রলোক, তার ওয়াইফ দেখা গেলো তার ওয়াইফ পেনশন পেনশন পেতে গিয়ে নানা রকম অসুবিধা হচ্ছে। সেই অসুবিধা কে দূর করবে বলুন, আপনি কার কাছে যাবেন? সেই তখন আমরা সেগুলো তাকে, এমন দেখা গেছে বহু লোক বহু কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, প্রশাসন জানেই না, ও প্রশাসনের বিভিন্ন জায়গায় গিয়ে কোনো সুরাহা হয়নি। তখন আমরা সেগুলো, এমনকি বহু কেস এরকম আসে যে ডিএম সাহেবের অফিস থেকে আমাদেরকে বলা হয় যে আপনারা দেখুন তো এই কেসটা কী আছে, আমাদের কাছে এসছেন উনি, এরকম ঘটে থাকে। সেই জন্য এটা একটা ছোটোখাটো ব্যাপার না, এটা একটা অনেক ভাইটাল কজ আছে। এই অফিসটা খুবই জরুরি এবং এটা খুবই প্রয়োজনীয়। এক্স সার্ভিসম্যান বলতে তাই নয়, আমরা একটা সমাজের অঙ্গ, আমরা আপনাদেরই বাড়ির ঘরের ছেলে মেয়ে এবং আমরা দেশের সেবা করে এসেছি। তার মানে এই নয় যে আমরা আপনাদের ভুলে গেছি বা আপনারা আমাদের ভুলে গেছেন। আমরা আপনাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আমরা দেশের কল্যাণ, আমাদের সমাজের কল্যাণ এবং বাংলার কল্যাণের জন্য আমরা সর্বতোভাবে নিজেকে নিয়োজিত। ইলেকশনের মাধ্যমে তাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি নির্বাচিত হয়, সেই কমিটি হয়, সেই গভর্নিং বডি তারাই চালনা করে। আবার তিন বছর সেই কমিটিটা থাকে, তাদের ভালো মন্দ বিচার করে এই মেম্বার যারা আছে, সদস্য সদস্যরা, তারাই আবার তাদের যদি রি ইলেক্ট করতে পারে ভালো, তা নাহলে তাদেরকে বাদ দিয়ে নতুন কাউকে নিযুক্ত। এটা পুরোপুরি একবারে নির্বাচনের মাধ্যমে সিস্টেমে এটা আসে। এটা কিন্তু এ নয় যে যাকে খুশি তাকে বসিয়ে দিলাম, লিডারশিপ দিয়ে দিলাম, এরকম নয়। ইলেকশনের মাধ্যমে কমিটি হয়, সেই কমিটি চালনা করে।